পুরো চিপকু চিপকু ভিজে চুল। সকাল সকাল চললাম মৌয়ের বাড়িতে, স্নান করে পুজো সেরে চললাম। আজকে অফিসে একটু রিল্যাক্স থাকবো, কারণ আজকে মাসের প্রথম, তো হয়তো তাড়াতাড়ি চলেও আসতে পারি। দেখা যাক কি হয়, যা হবে তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি ময়ের বাড়ি থেকে। ময়ের বাড়ি থেকে এসে ভিডিওটা এডিটিং করলাম, করে নিয়ে তারপরে এখন ভাতটা করছি আর চিকেনটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে একটু ভাত খেয়েই চলে যাব। আর ওই লাচ্ছা বান এনেছিল, ওরা একটা আছে, ওটা টিফিনে নিয়ে যাব, আর তার সাথে অন্য একটু কিছু নিয়ে যাব। আর তাড়াতাড়ি চলে আসবো আশা করছি। এদিকে ভাতও টকবক করে ফুটছে, আর এদিকে চিকেনের ঝোলও টকবক করে ফুটছে। এখন আর কেন জানি না চিকেন খেতে না খুব একটা ভালো লাগছে না, কি জানি কেন। এতদিন পরে যে করলাম তাও খুব একটা ভালো লাগলো না। বন্ধুরা, সোমবারের সকাল, আর সোমবারের সকালে এইটা হচ্ছে আমার ব্রাঞ্চ, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে। অফিস যাব, অফিস যাওয়ার আগে নিয়েছি ভাত, আর এইখানে আছে চিকেন, আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম, নিয়ে নেব চিকেন। চিকেন খাবো কম, আলু খাবো বেশি। আমি আলু খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো, তো চিকেনটা কমই নেব। চিকেন আজকাল কেন জানি না আর খুব একটা খেতে ভালো লাগছে না, বুঝেছো? আলু তো খেতেই হবে, আলু দিয়ে পেট ভরাবো। আমার এমনিই আলু ভীষণ ফেভারেট। তো চলো খাওয়া শুরু করি। গুড মর্নিং। আজকে তো তোমাদের সাথে গুড মর্নিংই বলা হয়নি। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মোটামুটি সকালে সব কাজকর্ম সারা হয়ে গেল, ব্রাঞ্চও করা হয়ে গেল, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে করে করা হয়ে গেল। তারপরে আমি চলে এসেছি এখন রেডি হতে। ভাবলাম আজকে রেডি হতে হতে একটু তোমাদের সাথে শেয়ার করি, এই আর কি।
কোনোদিনই আমি সাজতে খুব বেশি ভালোবাসি না, আর সত্যি বলতে কি মেকআপের কিছু জানিও না, সাজেরও কিছু জানি না। হ্যাঁ, শুধু যেটুকু না হলে নয় সেইটুকুই করি, কারণ মুখোশের আড়ালে রেখে মুখটা দেখাতে আমি চাই না। যখন মুখোশটা ছিঁড়ে গিয়ে কদর্য মুখটা বেরিয়ে চলে আসে না, তখন নর্মালি তুমি দেখতে যতই খারাপ হও না কেন, তার থেকেও অনেক অনেক গুণ বেশি খারাপ লাগে তোমাকে। আমি দেখতে খারাপ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভগবান আমাকে যেভাবে তৈরি করেছে আমি সেভাবেই মানুষের সামনে আসব। ভগবান তো চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, মুখের জায়গায় মুখ আর কানের জায়গায় কান দিয়েছে, এটাই তো যথেষ্ট। বাকি সৌন্দর্য তো হচ্ছে মনের বিষয়। তোমার মুখটা রূপটা যতই সুন্দর হোক, ভেতরের মনটা যদি কদর্য হয় তাহলে ওই সুন্দর রূপ নিয়ে লাভ কী বলো? তাই আমি যতটুকু না করলে নয় সেইটুকুই করি। আগে একটা সানস্ক্রিন লোশন ব্যবহার করতাম, এখন সানস্ক্রিন লোশন নয়, এখন একটা সানস্ক্রিন পাউডার কিনেছি আমব্রেলা, ওইটা একটু মেখে নিলাম। একটা মাইগ্ল্যামের লিপস্টিক, লিকুইড লিপস্টিক, আর না হলে ইলেকট্রিনের লিপস্টিক, এই আমি ইউজ করি। একটা টিপ আর কানে একটা দুল, হয়ে গেল আমার সাজ কমপ্লিট। এই সিম্পলভাবেই নিজেকে আমি লোকের সামনে, মানুষের সামনে আনতে ভালোবাসি।
রেডি হয়ে গেছি, এবার জাস্ট ওড়নাটা নেব, ব্যাগটা কাঁধে নেব, বেরিয়ে পড়বো। আজকে ভাবলাম যেহেতু একটু সময় আছে সেই জন্য তোমাদের সাথে একটুখানি আমার রেডি হওয়াটা শেয়ার করি, ওই আর কি একটুখানি। এ দেখো, এটা তো দেখানো হয়নি, এই যে কানের এই ঝুমকোটা দেখছো, এরকম আমার একটু বড় একটা আছে। আর এইটা আমাকে ঠিক আমার পাশের কাউন্টারটাতেই যে বসে, মানে আমার পাশের টেবিলটাতেই যে বসে, অনেক ছোট, আমার মেয়ের বয়সী, ও আমাকে এইটা গিফট করেছে কালকে। চলো এখন আর বেশি কথা বলার টাইম নেই, 10টা 10:10 অফিস ঢুকবো। Bye bye.
Office আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বললাম, ছুটি হয়ে গেছে। পল্লবকে ফোন করেছি, পল্লব আসছে, আসলে পরে আমি যখন ওকে ফোন করেছি তখন ও জাস্ট খেয়ে উঠেছে। তো এবার বেরোবে, বেরিয়ে আসতে যতটুকু লাগবে। আমি বললাম আমি একটু হাঁটতে হাঁটতে এগিয়ে আসি। আমি একটু হাঁটতে হাঁটতে এগিয়ে এসে এই দেখো ফ্যামিলি শপিং মলের ওখানটায় দাঁড়িয়ে আছি, এইখানটায় দাঁড়িয়ে আছি, আসবে তারপরে। শুভ সন্ধ্যা, অফিস থেকে এসছি 3:30-এর সময়। এসে ভাবলাম একটু ঘুমাবো, ঘুম কি আর আমার চোখে আছে গো? কি করলাম বলো তো, ডাল চচ্চড়ি বানালাম। ডাল চচ্চড়ি না মানে বলতে পারো ডাল সেদ্ধ, ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে সব দিয়ে মাখিয়ে করে নিলাম, দেখাচ্ছি তোমাদের। ভাতও করে নিলাম। এখন বেজেছে 6:25। এখন যাবো মোমের বাড়ি, মোমের বাড়িতে থাকবো 8:30 অবধি। 8:30 অবধি মোমের বাড়িতে কাজ করে চলে যাব আবার টিউশন, টিউশন সেরে একদম বাড়ি ফিরতে ফিরতে 10টা 10:15 হয়ে যাবে। ফিরে এসে পল্লবকে বলেছি নয় দুটো বেগুনি নিয়ে এসো, আর না হলে আমি একটু পেঁয়াজি বানিয়ে নেবো, দিয়ে ডাল দিয়ে গরম গরম ভাত খেয়ে তারপরে শুয়ে পড়বো।
এই দেখো ডালটা রেডি করে ফেলেছি, একদম সব পেঁয়াজ, একটু রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল সব দিয়ে, ফোড়নে কিছু দিইনি, বসিয়ে দিয়েছিলাম। সোমবার রাতে আমার যে কাজটা থাকে, কিচেন ডিপ ক্লিন করা, সেই কাজে লেগে পড়েছি। প্রথমে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে তারপরে আজকে খুব বেশি বাসন হয়নি, কারণ রান্না তো বেশি কিছু করিনি, আর সকালের বাসনপত্র তো মেজে রেখেই গেছিলাম। তো সেই বাসনপত্রগুলো মেজে নেব, নিয়ে তোমাদের গুড নাইট করে ফেলবো। আজকে আর ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সকাল থেকে একের পর এক চলছে তো। আর আমার না বেশ মজা লাগে জানো তো, আমি যখন বলি না পল্লবকে আমার মানুষ, বা পল্লব যখন আমাকে বলে আমার মানুষ, কিছু মানুষ খেপে যায় তো, আর দেখবে যে খেপে যায় তাকে খেপাতে না খুব মজা লাগে। যত খেপে যাবে আমি তত বেশি বেশি করে বলবো। দেখবে কোনো মানুষকে যখন তুমি সে তার যে খামতিটা আছে তাকে নিয়ে বলতে থাকো, দেখবে সে প্রচণ্ড রেগে যায়। তাই সেরকম তাকে রাগিয়ে না আমি খুব আনন্দ পাই। আমাকে নিয়ে বলে যারা যারা বলে আনন্দ পায় তাদেরকে আরও রাগিয়ে দিতে না আমারও বেশ আনন্দ লাগে। এটা বেশ একটা মজার খেলা বলো, তোরা যত রাগবি আমি তত রাগাবো, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, সেরকম ব্যাপার আর কি। <laughs> জাস্ট দিন শেষে খুব মজা করতে ভালো লাগে তোমাদের সঙ্গে। অল্প কিছু বাসনপত্র আছে, এগুলো মেজে ধুয়ে নিয়ে সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি যাব গিয়ে। আজকে আর এনার্জি নেই, আজকে আর তোমাদের সামনে ক্যামেরার সামনে আসবো না, একদম গিয়ে শুয়ে পড়বো। চলো তাহলে কাজকর্ম সারতে সারতে তোমাদের সঙ্গে গুড নাইট করে ফেলি। আর আগামী দিনটা যেন সবার খুব শুভ হয়, মানে আগামী কালটা। আমরা জানি যে আগামী কালটার জন্যই আমরা বাঁচি, তাই না বলো? আগামী দিনটা দেখব বলে ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ থাকি যে আবার একটা সুন্দর দিন ভগবান আমাদের দেখার জন্য সুযোগ করে দিল। এর থেকে বড় জিনিস আর কি হয়, তাই না? চলো গুড নাইট, কাজ করতে করতে ব্লগটা শেষ করি। আর আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে অনেক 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 ভালোবাসা দিও আমাকে, কেমন? তোমরা আছো বলেই আমি আছি। আর সব থেকে বড় কথা, এখন না এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে, ভাবছি যে কমেন্টস অফ the day করে আমি বেশ কয়েকটা কমেন্টস শাউট আউটে দেবো। সেদিন একজন লিখেছে, দিদি তোমার মধ্যে একটা ভীষণ পরিপাটি মা মা ব্যাপার আছে। আমার মেয়েও এই কথাটাই বলতো ছোটোবেলায়, জানো, তোমাকে মা মা লাগে, মা মা না হলে ভালো লাগে না, তোমাকে মা মা লাগে, তুমি একটা বড় টিপ পরবে, মা তুমি শাড়ি পরবে, এরম বলতো। আবার সেই মেয়েই কিন্তু আমাকে চুড়িদার পরানো মানে কুর্তি পরানো শুরু করেছে, করিয়েছে আর কি। ও প্রথম নেপাল গেছিলো, ওখান থেকে আমাকে একটা কুর্তি এনে দিয়েছিল, সেই আমার প্রথম কুর্তি পরা শুরু। যাই হোক, অনেক কিছুই স্মৃতিতে থাকে, সেগুলো স্মৃতিতেই যত্ন করে রাখা থাক। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, কেমন?